বাংলাদেশি গরু পাচারকারীকে ধরতে এসে গ্রামবাসীদের বিক্ষোভের মুখে পড়ল পুলিশ প্রতিনিয়ত গ্রামে চুরি হয়ে যাচ্ছে গরু যার ফলে অতিষ্ঠ এলাকাবাসী গভীর রাতে শিলিগুড়ি মহকুমা পরিষদের অন্তর্গত ফাঁসিদা ব্লকের জালাস নিজামতারা অঞ্চলের বারভিটা গ্রামে রাতে পাঁচজন বাংলাদেশি গরু পাচারকারী গ্রামে ঢোকে গরু চুরি করার উদ্দেশ্যে এর পরে গ্রামবাসীদের হাতে ধরা পড়ে যায় এক বাংলাদেশি গরু পাচারকারী যুবক সেই যুবককে উদ্ধার করতে এসে গ্রামবাসীদের বিক্ষোভের মুখে পড়তে হলো পুলিশ প্রশাসনকে দীর্ঘ দু ঘন্টা ধরে পুলিশ প্রশাসনের সাথে তর্কে জড়িয়ে পড়েন গ্রামবাসীরা কোনোমতেই সেই বাংলাদেশি যুবককে নিয়ে যেতে দেবেন না গ্রামবাসীরা জানা যায় বেশ কিছুদিন ধরেই এলাকার বেশ কয়েকজন গরু পাচারকারী বাংলাদেশিদের নিয়ে এসে গরু পাচার করে নিয়ে বাংলাদেশে পাচার করছে এই বিষয়ে থানায় লিখিত অভিযোগ করার পরেও পুলিশ প্রশাসন কোনো ব্যবস্থা নিচ্ছে না বলে দাবি গ্রামবাসীদের পরবর্তীতে পরিস্থিতি সামাল দিতে বিশাল পুলিশ বাহিনী ঘটনাস্থলে পৌঁছয় স্থানীয় বাসিন্দারা জানান এলাকার বেশ কয়েকজন পাচারকারী যুবকের নাম বলেছেন এই বাংলাদেশি গরু পাচারকারী যুবক তাদেরকে গ্রেপ্তার করতে হবে পরবর্তীতে পুলিশের লিখিত নিয়ে সেই যুবককে পুলিশের হাতে তুলে দেন স্থানীয় বাসিন্দারা এরপরেই তাকে গ্রেপ্তার করে দেওয়া থানায় নিয়ে আসা হয় ধৃত বাংলাদেশি যুবকের নাম হাসিবুল বয়স আঠাশ সে বাংলাদেশের বাসিন্দা আজ ধৃতকে শিলিগুড়ি মহকুমা আদালতে পাঠানো হবে তবে প্রশ্ন উঠছে সীমান্ত এলাকায় কাটা তার থাকা সত্ত্বেও বিএসএফের নজর এড়িয়ে কীভাবে বাংলাদেশিরা ভারতে প্রবেশ করছে এর পেছনে কারা কারা যুক্ত রয়েছে ইতিমধ্যেই তদন্ত শুরু করেছে ফাঁসিদোয়া থানার পুলিশ

सबसम् <laughs> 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 কি যে কি হয়েছে কালকে একটা বিয়ে অনুষ্ঠান ছিল যার মেয়ের বিয়ে তার কতদিন আগে দুটো গুরু গরু চুরি হয়ে গেছে আমারই বাবা থানাতে গেছিল ওখানে ডায়েরি করার পরে ওনারা কোনো কিছু করেননি কালকে একটা মেয়ে দেখেন ওরা গরিব মানুষ ঠিক আছে গরু পাইলে গরু গরু চুরি পাইলে কিন্তু সংসার চালায় দুটো গরু আগে চুরি হয়ে গেছে তারপরও কালকে একটা মেয়ের বিয়ে আমরা বিয়েবাড়ির সবাই এত আত্মীয় স্বজন দেখি বাইরে গিয়ে দেখি গরু নাই আমাদের গরু নাই কিন্তু আমাদের ভাগ্য ভালো যে আমরা সঙ্গে সঙ্গে দেখতে পেয়েছিলাম তারপরে সঙ্গে সঙ্গে আমরা সব বিয়ে যত লোক ছিল সব বিয়ে বাড়িতে তো কম লোক থাকে না সব বের হয়ে গেছে চোররা বুঝতে পারছে গরু ছাড়ে সব চলে গেছে আজকে আমরা মনে মনে ছিলাম প্রায় রোজ দিনে এরকম গরু চোর মানে কারোর গ্রিল ধাক্কা দিচ্ছে কারোর পাথর ছুঁড়ে মারছে এরকম রোজ দিনে হতে আছে তারপরে গ্রামের ছেলে পেলে বলছে না আমরা ঘুমাবো না কিছুদিন দেখি কে তো আজকে পাঁচজন আসছিল পাঁচজন আসার পরে শুধু একজনকে ধরতে পারছে চলে গেছে যার মেয়ের বিয়ে কালকে ছিল কি বলবো আপনাকে বাবা এখানে আসো আমারই বাবা কালকে এনার মতো মানুষ দৌড়াই ছিল আমরা চাচ্ছি যে যার বলছে উনি আর সাজা হোক ওনার কালু কালুর বাবার নামও বলতেছে মানে অবিলম্বে তাদের তার বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা হোক এটাই চাচ্ছি আপনার নাম আমার নাম অঞ্জলি দাস নাম কি আমার নাম প্রফুল্ল বিশ্বাস কি ঘটনা ঘটেছে ঘটনা ঘটছে কাল আমাদের বিয়ে গেছে সন্ধ্যের সময় গরু নিয়ে বর্ডারে চলে গেছে আমরা হল্লা চিলা করে যাই বর্ডার থেকে ওরা দৌড়ে পালাইছে গরু সেখান থেকে নিয়েছি কয়টা গরু একটা গরু আগে এসে দুদিয়া থানায় ডায়রি আছে থানার পুলিশে কিচ্ছু করে নাই কিচ্ছু করে নাই সে ডায়রি এখনো সেই থানায় আছে আজকে আজকে আমরা বানছি বানার পরে আমরা চোর ধরছি ধরার পরে আছে চোর আজকে কার বাড়িতে গরু নিচ্ছি আমার ভাইয়ের বাড়ি বিশ্বাস

সেই চোরের কাছে শুনছে কেন সেখানে যাচ্ছে না এখানে তিন তিন কেন গাড়ি আছে সেখানে কেন যাচ্ছে না সেখানে কি হয়েছে থানার পুলিশে কেন যাচ্ছে না সেখানে প্রতিনিয়ত এই গ্রামে গরু চুরি হতো আপনার নাম আমার আমার নাম বললাম তো প্রবল্ল বিশ্বাস